মা দেখো কি নিয়ে এসছি,
কি এনেছিস রে? কি এটা?
দেখবা তো,
কি এটা?
দেখবা তো খুলে।
বা থালাও নিয়ে এসছিস?
তাহলে হ্যাঁ সে তো দেখো আগে।
গরম তো। কি এনেছিস? তুমি পয়সা দিয়েছো নাকি ওকে?
আমি কোথায় পাবো পয়সা?
চাউমিন তো। এ বাবা, তুই কাকে জিজ্ঞেস করে এনেছিস?
এনেছি তো কি হয়েছে?
তাহলে এই বাজারের এই খাবার আমার একদম পছন্দ হয় না, এগুলো ঠিক না রে রনি।
না
দেখ দেখো সেই সেই পচা সস।
খাবে।
অনেকদিন পর নিয়ে আসলাম।
অনেকদিন পর নিয়ে আসলাম, এগুলো তো ঠিক না, তাই না বল? বাজারের খাবার আমি তোকে কতদিন বলেছি যে রনি তুই কিন্তু মানে ভারী হয়ে যাচ্ছিস, পড়বে না, নে খা, আমি কিছু বলবো না।
পড়ে যাবে, পড়ে যাবে, ঠাটা একটু টেনে পড়ে যাবে চাপ।
বাজারে এই আজিনা মোটো ফটো দেয়, এগুলো খুব খারাপ। সেদিকে ছোটো মামা বলছিল এগুলো খাওয়া খুব খারাপ, না তুই খা, আমি খাবো না।
খাও, দু চামচ খাও।
না আমি খাবোই না, আমি ভাত খাচ্ছে, মাছের ঝোল আছে, মাছের ঝোল আর ভাত খাবো। আমি একদম পছন্দ করি না, তা সত্ত্বেও তুই এই বাজারের এই খাবারগুলো নিয়ে আসিস, এগুলো একদম ঠিক না, জানিস তো।
কি কি হয়েছে?
বিছানাটাই সবই হয়ে গেল, কিছুই হয় না।
এনেছি তো।
কিন্তু এই যে বাজারের খাবার তো আমার ঠিক পছন্দ হয় না, আজ এরা মোটো মোটো দেওয়া থাকে, এগুলো ওই আছে নে, এই এই জিনিসগুলো ঠিক না।
আজিনোমোটোটা কি আবার?
দেখো এক থালা ওই যে চাউমিন এসেছে এক প্যাকেট, ছেলে ও বাজারের খাবার টাবার খেতে খুব পছন্দ করে, আমরা পছন্দ করি না। তোমার দাদাভাইকে তো আমি দিই না, যদিও করি বাড়িতেই করি। হ্যাঁ বসে বসে আবার খা, কথাই শুনিস না, মোটে কথা শুনিস না তুই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় বোকা বোকা মানে করিস।
দা জল, ওই জল বোতলটা দাও আমাকে,
নে।
নতুন জল বোতল কিনেছে।